কুমিরের সঙ্গে দীর্ঘ প্রায় এক ঘন্টা লড়াইয়ের পর প্রাণে বেঁচে ফিরল গৃহবধূ। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের বনশ্যামনগর গ্রাম পঞ্চায়েতের অশ্বিনী মাইতি খেয়াঘাট সংলগ্ন এলাকায়। প্রণতি প্রামাণিক, বয়স প্রায় সাঁইত্রিশ, স্বামী গৌতম প্রামাণিক পেশায় পরিযায়ী শ্রমিক। স্বামীর অবহেলার কারণে দীর্ঘদিন ধরে একটি ভাঙা ঘরে দুটি মেয়েকে নিয়ে বসবাস করে। বড় মেয়ে একাদশে এবং ছোট মেয়ে দ্বিতীয় শ্রেণীর ছাত্রী। প্রত্যহ নদীতে কাঁকড়া ধরে জীবিকা নির্বাহ করত তারা। প্রত্যেক দিনের ন্যায় শনিবারও সকাল ছটা নাগাদ অশ্বিনী মাইতির খেয়াঘাট সংলগ্ন জঙ্গলে কাঁকড়া ধরতে যায়। সুতিতে টান পড়ায় জাল নিয়ে নদীতে নেমে পড়ে প্রণতি। হঠাৎ করে একটি কুমির কোমরে কামড়ে ধরে। কোনো রকমে প্রাণ বাঁচাতে সামনে থাকা গাছটিকে জড়িয়ে ধরে নিজের কাপড় দিয়ে গাছের সঙ্গে জড়িয়ে দেয় প্রণতি। চিৎকার চেঁচামেচি করলে কুমির আরও জলে নিয়ে যাওয়ার জন্য উদ্যোগী হয়। অপরদিকে প্রণতি প্রাণে বাঁচতে চিৎকার চেঁচামেচি করতে থাকে। ততক্ষণই বিভিন্ন জায়গায় কামড়ে দেয় কুমিরটি। শেষ পর্যন্ত এলাকার গৃহবধূরা দৌড়ে এলে লোকজনকে দেখে কুমির প্রণতিকে ছেড়ে পালিয়ে যায়। ইতিমধ্যেই ওই গৃহবধূকে পাথর প্রতিমা গ্রামীণ হাসপাতালে আনা হয়েছে, সেখানে তার চিকিৎসা চলছে বলেই খবর। তবে অসীম সাহস ও রুদ্ধশ্বাস লড়াইয়ের পর বর্তমানে জীবন ফিরে পেয়ে খুশি গৃহবধূ।
কী হয়েছে, ওই মাছ ট্যাংরা ধরে নদী, ওই হঠাৎ কুমির এসে ওকে ধরে। ও প্রচুর কষ্টে ঝাগড়াঝাড়ি করে কোনো রকম কষ্টে ও লড়াই করে, মানে গাছ ধরে লড়াই করে বেরিয়ে এসছে।
যখন ধরে গাছ ধরেছিল।
হ্যাঁ, গাছ ধরে বেরিয়ে এসছে। হ্যাঁ, নদীতে, নদীর এতে তো বেরিয়ে আসছে। কামড়িয়েছে, মানে যাইতেই ইয়ে মারছি, ম্যান মারছি।
আমরা।